আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় মহাসমাবেশে বক্তৃতা দানকালে যে অসুস্থ হয়ে পড়েছিলেন, এটা আল্লাহর হুকুম ছিল, তিনি নিজেই বলেছেন। এর মধ্যে অনেক কল্যাণ ছিল, এর মধ্যে অনেক নেয়ামত ছিল। অর্থাৎ অসুস্থতার মধ্য দিয়ে যে আল্লাহ নেয়ামত দিতে পারেন, ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে সেটা আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন আমাদেরকে যে আল্লাহর সিদ্ধান্ত কত সুন্দর। এটা আল্লাহর সিদ্ধান্ত, এভাবে অসুস্থ হবে it's not expected. তো দর্শক, আমির জামাতের অসুস্থতা নিয়ে নানান রাজনীতি, তিনি মঞ্চে পড়ে গিয়েছেন, উঠে দাঁড়িয়েছেন, বক্তৃতা দিয়েছেন, আবার পড়ে গিয়েছেন, বসে বক্তৃতা দিয়েছেন এবং শেষ করেছেন। এবং শেষে অসুস্থ অবস্থায় যে বক্তৃতা দিয়েছেন এটা স্পেশাল হিট হয়েছে। এটার অনেক ডাইমেনশন আছে, আমরা নানান পার্সপেক্টিভে আমির জামাতের সেই অসুস্থতা, পড়ে যাওয়া এবং সেই অবস্থায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটা দিক, তারেক রহমানের নির্দেশে, খালেদা জিয়ার নির্দেশে আমির জামাতকে হসপিটালে দেখতে গিয়েছেন বিএনপির একটি প্রতিনিধি দল, মির্জা Fakhrul ইসলাম আলমগীর এবং ডক্টর মঈন খান। এটা নিয়ে গণমাধ্যমে তোলপাড়, বিশেষ করে রাজনীতি সচেতন মানুষ ব্যাপক প্রশংসা করছেন যে না, এই সৌন্দর্য বজায় থাকুক, এটা চমৎকার দৃশ্য, ভালো করেছেন। অথবা কেউ কেউ বলছেন যে জামাতকে লজ্জায় ফেলে দিয়েছেন। তা আসলে বিষয়টা কি? আমিরে জামাতকে হসপিটালে দেখতে গিয়েছেন, আমিরে জামাতের পাশে বসেছেন মির্জা Fakhrul, ডক্টর মঈন খান এবং তারেক রহমানের নির্দেশে খালেদা জিয়া নিজেই স্বাস্থ্যের খোঁজ খবর নিয়ে। এটা কিসের ইঙ্গিত? আমি প্রথমে বলবো, দেখেন, আমরা কোনো সামান্য এবং স্বাভাবিক বিষয়কে যদি অতিমাত্রায় গ্লোরিফাই করি তাহলে এটা আমাদের জন্য ক্ষতিকর। কেন? এক পর্যায়ে মিনিমাম মানবিকতা, মনুষ্যত্ববোধ, সামাজিকতা, সৌহার্দ্য এগুলো হারিয়ে যাবে আমরা যদি এগুলো নিয়ে অতি মাতামাতি করি। আচ্ছা, জামাত বিএনপি দীর্ঘদিনের মিত্র, জামাত বিএনপি না, বাংলাদেশের রাজনীতিতে একটা সময় ছিল যে আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর মেয়ের বিয়েতে দাওয়াত ছিল শেখ হাসিনার, এবং শেখ হাসিনা দাওয়াত গ্রহণ করেছিলেন এবং তিনি বলেছেন যে নিজামী সাহেব, আমি ব্যস্ততার কারণে আসতে পারলাম না, আমার প্রতিনিধি পাঠিয়ে দিয়েছি। চিন্তা করেন, গোলাম আজম স্যারের কাছে আওয়ামী লীগের লোকজন তসবি জায়নামাজ নিয়ে গিয়েছে এবং পাঁচ হয়ে সালাম করার ঘটনা ঘটেছে। গোলাম আজমের পাঁচ হয়ে সালাম করেছে আওয়ামী লীগ বিএনপির লোক।
তো সেখানে রাজনীতিতে কেউ অসুস্থ হলে দেখতে যাবে, এটা তো একদম স্বাভাবিক বিষয়। তো এটা নিয়ে এত মাতামাতির কি আছে? দেখতে যাবে না, এটা অস্বাভাবিক। মানে বিষয়টা হওয়া উচিত যে দেখতে গিয়েছে, না ভালো কাজ, সুন্দর, জাস্ট একটা নিউজ। কিন্তু মনে হয় যেন পৃথিবী উদ্ধার করে ফেলেছে, কি না কি করে ফেলেছে, মহাকাশ বিজয় করে ফেলেছে, এরকম একটা বিষয়। না, এত প্রশংসা কেন? এটা কি অস্বাভাবিক কিছু? এটা যাবে না কেন? না যাওয়ার কি আছে? মির্জা Fakhrul অসুস্থ হলে জামাতের লোকজন দৌড়ে যেত না। বিএনপির নেতার স্ত্রী বা বিএনপি নেতার মা বা শাশুড়ি মারা গেল, আমির জামাত তার জানাজায় যান। বিএনপি নেতার শাশুড়ি মারা গেছে, আমির জামাত জানাজায় গেছে। এটা তো নর্মাল প্র্যাকটিস, এটা নিয়ে আমরা এত গ্লোরিফাই করবো কেন? কেন যাবে না? অথচ মানে কেন এই দেখেন, আমরা এখন এই ছোট বিষয়গুলোকে এমনভাবে গ্লোরিফাই করি মনে হয় যেন বিশ্বজয়। অথচ হাসিনাকে মৌলানা মতিউর রহমান নিজামীকে আওয়ামী লীগের সেক্রেটারি দেখতে গিয়েছিল। মৌলানা মতিউর রহমান নিজামী হসপিটালে ভর্তি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেখতে গিয়েছে। অথচ মৌলানা মতিউর রহমান নিজামীরা তো রাজাকার তাদের হিসাবে, অ্যাটলিস্ট স্বাধীনতা বিরোধী তো ছিলেন। কিন্তু এখনকার প্রজন্মের জামাত এর ৭১-এর সাথে এদের কোনো সম্পর্কই নেই। এরা জাস্ট ৭১-এর পরবর্তী প্রজন্ম এবং ৭১কে ধারণ করে। ৭১-এর কোনো নেগেটিভ কাদা তাদের গায়ে লাগেনি। তো এই প্রজন্মের জামাতকে কেউ দেখতে যাবে বা তাদের সাথে এরকম সম্পর্ক থাকবে, এটা একদম নর্মাল, এটা তো কোনো বিষয়ই হওয়ার কথা না, জাস্ট একটা খবর হওয়ার কথা এক লাইনে, এটা নিয়ে মাতামাতি হওয়ার কথা না। দেখেন আমাদের চিন্তার জগৎ, আমাদের সৌহার্দ্য কত নিচে নেমে গেছে। আমি হতাশ কেন যে আমাদের বাস্তবতাগুলো কত নিচে নেমে গেছে যে আমরা এখন অসুস্থ হলে হাসপাতালে দেখতে যাওয়ার মতো সাধারণ ঘটনাকে বিরাট বিশ্বজয় হিসেবে দেখিয়ে দিই। এটা আমাদের জন্য অশনি সংকেত। তো দর্শক, এখানে কিছু তাৎপর্য আছে। সেটা হচ্ছে যে ওই বিএনপি যতই বলুক তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, সে কে সে কে, রাজাকার, জামাত শিবির রাজাকার, পিন্ডিজা, ওটা যতই বলুক ওগুলা ভুয়া কথা। বিএনপির এই স্লোগান ভুয়া, বিএনপি নিজেরাও জানে এটা ভুয়া। বাস্তবতা কি? জামাতকে প্রধান বিরোধী দল হিসাবে স্বীকার করছে বা বিএনপির প্রধান প্রতিযোগী হিসাবে স্বীকার করছে বিএনপি। বিএনপি ধরে নিয়েছে জামাত ইসলামী এখন আমাদের প্রধান প্রতিযোগী, এর মানে তারাও ক্ষমতা যেতে পারে, আমরাও যেতে পারি, অথবা তারা ক্ষমতা গেলে আমরা বিরোধী দল, আমরা ক্ষমতা গেলে তারা বিরোধী দল। এই বাস্তবতা মেনে নিয়ে তারা কাজ করছে। তো দর্শক, এই জায়গাটায় হচ্ছে আমাদের অবজারভেশন যে না, বাংলাদেশের রাজনীতিতে বিএনপি মেনে নিয়েছে হয় জামাত ক্ষমতা, নইলে আমরা ক্ষমতায়। এই জামাতকে নির্মূল করা যাবে না। নির্মূল কেন্দ্রিক কোনো পরিকল্পনা যদি থাকতো তাহলে এভাবে দেখতে যাওয়া বা এই সৌহার্দ্য, তারেক রহমানের নিজের নির্দেশ, খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়া এবং সংবাদ সম্মেলন করা শেষে দোয়া করা, এগুলো ঘটতো না। অথচ জামাতের এই সমাবেশের বিরুদ্ধে নেগেটিভ কথা বলেছে, বিএনপির লোকজন দিনভর ট্রল করেছে, কিন্তু সেগুলোর মধ্যেও এই সুন্দর দৃশ্য কেন? রিয়ালিটি মেনে নিচ্ছে যে আমরা যতই বলি নির্মূল আওয়ামী লীগই করতে পারেনি, পাকিস্তান পাঠিয়ে দিতে পারেনি, কত কিছু বলেছে, তারা আমরা কিভাবে নির্মূল করব? না, এইসব নির্মূল টির্মূল সম্ভব নয়, নির্মূলের যুগ নাই। বরং আমরা একে অপরের প্রতিযোগী হয়ে হেলদি কম্পিটিশন করতে হবে। রাজনীতিতে গালি দিব পাকিস্তান যে অমুক তমুক রাজা, আচ্ছা যে গালিগুলো দিচ্ছে বিএনপি, যে রাজাকার, যাকে রাজাকার বলে তাকে দেখতে যায়, আপনি রাজাকারের সাথে কিসের রাজনীতি করেন? মানে এইসব রাজাকার স্লোগান স্লোগান ওগুলো ভুয়া, ওগুলোর কোনো দাম নাই। বিষয় হচ্ছে এটা। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গেছেন বিএনপি মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। শনিবার রাত 8:15টায় ধানমন্ডিতে অবস্থিত ইবনে সিনা হাসপাতালে যান মির্জা Fakhrul. বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরিয়ার কবির খান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জাতীয় সমাবেশে সমাপনী বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে যান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তারপরে সেখানে যেটা বলেছে মির্জা Fakhrul নিজে সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। তা রাজনীতিতে এই সৌহার্দ্য, কার্টিজি দেখতে গিয়েছেন, পাশে বসেছেন, ম্যাডাম খোঁজ নিয়েছেন, তারেক রহমান খোঁজ নিয়েছেন, দোয়া করেছেন, সুস্থতা কামনা করেছেন। ডাক্তার শফিকুর রহমানকে রাজনীতিতে এখন প্রয়োজন এটা বলেছেন এবং হাসি মুখে কথা বলেছেন, সাংবাদিকদের সাথে কথা বলেছেন। এই যে গুরুত্ব দেয়া, এটা তাৎপর্যপূর্ণ। এটা সৌহার্দ্য বা অনেক মহান কিছু করেছেন তা না, রাজনীতিতে একে অপরকে মেনে নিয়ে প্রতিযোগী হিসাবে গ্রহণ করা হয়েছে। That's it.